নিরামিষ রান্নায় খুব ভালো কিছু খেতে চাইলে একটা গোটা মোচা কিনে নিয়ে চলে আসুন বাজার থেকে আর বানিয়ে ফেলুন একবার এইভাবে মোচার পাতুরি। মোচাগুলোকে ছোট ছোট করে কেটে জলে ধুয়ে নেবেন, তারপর সেটাকে প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দেবেন। আর সেই সঙ্গে দু রকমের আলাদা আলাদা পেস্ট বানিয়ে নিতে হবে। একটা মিক্সার জারে দশ মিনিট আগে ভিজিয়ে রাখা ছোলার ডাল, স্বাদ মতো নুন চিনি দিয়ে তার একটা পেস্ট বানিয়ে নেবেন। তারপর আরও একটা মিক্সার জারে কাঁচা চীনা বাদাম, পোস্ত, সাদা সর্ষে জল দিয়ে সেটারও একটা পেস্ট বানিয়ে রাখবেন। মোচাগুলো সেদ্ধ হয়ে গেলে জলটাকে হাতে করে ভালো করে চিপে ঝরিয়ে নিতে হবে আর সেটাকে একটি পাত্রে রাখবেন। এরপর মোচাগুলোর ওপরে এক এক করে দিয়ে দেবেন ছোলার ডাল বাটা, কোরানো নারকেল, কয়েকটা কিশমিশ, কাঁচা লঙ্কা বাটা, গ্রেট করে নেওয়া আদা, বাদাম, সর্ষে পোস্ত বাটা, স্বাদ মতো নুন, চিনি, কাঁচা সর্ষের তেল, গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু পাতিলেবুর রস। হাতে করে সবটা ভালো করে মাখিয়ে নিতে হবে। তারপর একটা তাওয়ায় ছোট ছোট করে কেটে ধুয়ে নেওয়া কলা পাতাগুলোকে ভালো করে সেঁকে নেবেন। এবার এই কলা পাতায় মাখিয়ে নেওয়া মোচাগুলোকে সুন্দর করে সাজিয়ে দিতে হবে ওপরে একটা কাঁচা লঙ্কা দিয়ে, আর কলা পাতাটাকে ভালো করে মুড়িয়ে নিয়ে সুতো দিয়ে শক্ত করে বেঁধে দিতে হবে। তাওয়ায় তেল ব্রাশ করে পাতুরিগুলোকে এক এক করে তাওয়ার ওপরে সাজিয়ে দেবেন। গ্যাসের ফ্লেম লো রেখে দশ মিনিট করে ঢাকা দিয়ে রাখবেন। দশ মিনিট পর পাতুরিগুলোকে একবার উল্টে দিয়ে আবার ঢাকা দিয়ে রাখবেন। একইভাবে তিন থেকে চারবার দশ মিনিট করে ঢাকা দিয়ে রেখে পাতুরিগুলোর দুপিঠ ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ব্যাস, তারপরে গরম ভাতে একবার খেয়ে দেখুন এই মোচার পাতুরি, অসাধারণ লাগবে, কথা দিচ্ছি।